সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Welcome explore with Fosle. আশা করি সকলে ভালো আছেন। আজকে হচ্ছে যে টোটালি ডেলি ব্লগ করতেছি, ভাই ব্রাদার্সদের সাথে মিট করব। আর দীর্ঘ অনেকদিন ধরে হচ্ছে যে আসলে আড্ডা দেওয়া হয় না, ওইভাবে মিট করা হচ্ছে না। একই শহরে থাকি, তারপরেও হচ্ছে যে হয় না। তাই প্ল্যান করলাম যে হচ্ছে আজকের দিনটা একটু সুযোগ আছে, আজকের দিনে সবাই দেখা করি, আর সেজন্যই বের হয়ে পড়া। আর এখন যাচ্ছি হচ্ছে যে তিনশো ফিটে, because ভাই ব্রাদার্স যারা আছে তাদেরকে নিয়ে হচ্ছে যে তিনশো ফিটে যাব সুন্দর বিকালটা উপভোগ করার জন্য। আজকের আকাশটার জোস, আর হালকা হালকা বৃষ্টি হইতেছে। যদি আরেকটু বৃষ্টি জোরে আসে একদম ভিজে যাবো। আর আকাশটা একদম সেই লাগতেছে, সেই বৃষ্টি হচ্ছে যে আকাশ দেখলে তা বোঝা যায় না।
আমরা ওইদিকেই যাবো, ওইদিকেই যাবো।
আয় আয় আয়
ছবি লাগবো না।
গাড়ি নিয়ে উঠে না না থাক।
দিলাম নি।
দিকে যা লাগে এটা না।
তুই তুই জানোস না নি সাকিবের থাপড় দিতে ভালোই লাগে। এ পরের বছর তো দেখবি সাকিব প্রত্যেক কোরবানিতে হাঁটা যাবে সাকিব। আমরা আগে মজা জিনিস দেখি। খাড়া খাড়া, লাগতো না লাগতো না।
ওই
এইটারই অবস্থা।
এটা ডিশ ডিশ খারাপ বাইরে কই ভাই, এটা মধ্যে সারি চা দেন। ওই যে হ্যাঁ, এই ছবি উঠান নে। এটা ছোটখাটো একটা ডিশ।
আরে ক্যামেরা
ওই যে কোনাতে দিয়ে দাও।
পূর্বাচল আসছি আর নীলা মার্কেট যাব না তা হবে না, তা হবে না। তাই ভাই ব্রাদার্স যারা আছে সবাইকে নিয়ে চলে আসলাম নীলা মার্কেটে। কিন্তু এখন নীলা মার্কেটে আর আগের মতো নাই। আগে খুবই মানুষজন কম ছিল, আর এখন এত পরিমাণ মানুষ, এত পরিমাণ ক্রাউড এখানে, যেটা দেখার জন্য একদমই প্রস্তুত ছিলাম না। এখন মনে হচ্ছে ঢাকার যত মানুষ আছে সবাই হলো নীলা মার্কেটেই ঘুরতে যায়। শুধুমাত্র হাঁস খাওয়ার জন্য হচ্ছে যে আমরা এই এক মাথা থেকে আরেক মাথায় প্রায় দুই থেকে তিনবার মতো রাউন্ড দেওয়া হয়ে যায়। বাট আমরা হচ্ছে যে কোনোভাবে কোনো রেস্টুরেন্ট খালি পাচ্ছিলাম না, মানে সবগুলা রেস্টুরেন্টই পুরোপুরি ব্লক ছিল, যে সিঙ্গেল একটা চেয়ার, ওই চেয়ারটাও খালি নেই। যাই হোক, লাস্ট পর্যন্ত আমরা হচ্ছে যে যারা খাচ্ছিল ঠিক তাদের চেয়ারটা ধরেছিলাম, অ্যান্ড তারা যখন উঠে গেছে ঠিক তখন হচ্ছে যে সেই জায়গাটা আমরা দখল করছি।
আজকে দুপুরের পর থেকে এ পর্যন্ত হচ্ছে যে সারাদিনই বন্ধু বান্ধবদের সাথে ছিলাম। তো এই দিনগুলো আসলে সবার সবসময় হয় না। সো আজকে সবাই মিলে একটু সময় পেয়েছি, যার কারণে দেখা হয়েছে, কথা হয়েছে। তবে এই জিনিসটাকে আমরা খুবই মিস করি সবসময়। বন্ধুবান্ধবদের কর্মজীবন ব্যস্ততা এসে একটা সময় এসে সবারই দূরত্ব বেড়ে যায়।
শুধু একটাই, জীবনযাপন, কর্মজীবন, এসব নিয়ে একটু ভালো চলা,
আর একটু ভালো থাকা। আর এই ভালোভাবে থাকতে গিয়ে হচ্ছে যে
সব কাছের মানুষদের সাথে আস্তে আস্তে দূরত্ব সৃষ্টি হয়ে যায়।
সো কাছের মানুষ যারা আছে, যারা ভাই বন্ধু আছে, তাদের সাথে আসলে কখনোই দূরত্ব বাড়ানো যাবে না। সময় হলে একবার হলেও তাদের সাথে দেখা করা উচিত।
আর আজকের এই মুহূর্তে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওর মাধ্যমে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আগে এটা বন্ধ কর।
আমার কোম্পানি দেখবো তোরা। দেখতো না। যাইয়া সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া।